হরে কৃষ্ণ। আগামী 23শে আগস্ট শনিবার পবিত্র কৌশিকী অমাবস্যার দিন। এই দিনে স্বয়ং মা পার্বতী তিনি কৌশিকী অমাবস্যা রূপে আবির্ভূত হয়েছেন। এজন্য এই অমাবস্যার দিনটি একটা বিশেষ শুভ দিন। তাই ভক্তরা বিশেষ ভক্তি ভরে এই অমাবস্যার দিনে ব্রত করবে, সেই মা পার্বতীর পুজো করবে। কিন্তু এই দিনে আপনি কিছু করেন কিংবা না করেন, ভুলেও যে কার্যগুলো করা উচিত নয়। এতে নিজের জীবন তথা সাংসারিক জীবনে অমঙ্গল আসে। পাশাপাশি শাস্ত্রে এই কৌশিকী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী পার্বতী মায়ের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, অমাবস্যা তিথি কিন্তু অত্যন্ত শুভ একটি দিন। এমনকি তন্ত্রশাস্ত্র মতেও আমরা তো জানি সেই বিষয় যে তান্ত্রিকেরাও পর্যন্ত অপেক্ষা করে থাকে এই অমাবস্যার জন্য। বিভিন্ন তন্ত্রমন্ত্র কিন্তু প্রয়োগ করা হয় এই অমাবস্যার দিনে। এবং এই নদীতে যেরকম জোয়ার ভাটা হয়, মানুষের জীবনীতেও তেমনি জোয়ার ভাটা হয়। পূর্ণিমার দিনে মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে এবং অমাবস্যার সময় মানুষের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে। এজন্য পূর্ণিমা এবং অমাবস্যা অত্যন্ত শুভ কিন্তু বলা হয়েছে। বিশেষ করে তার মধ্যে বছরের দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে কিন্তু এই কৌশিকী অমাবস্যা তিথি। এবং এই দিনে যাদের মা কালীর প্রতি ভক্তি রয়েছে, যেমন সবাই তো আর কালী পুজো করে না, কেউ করে বিষ্ণু পুজো, কেউ সেই নৃসিংহ পুজো, কেউ বা আবার কালী পুজো করে। তো যাদের কালী মায়ের প্রতি ভক্তি রয়েছে তারা আপনারা এই দিনটি বিশেষ করে পালন করতে পারেন। কেন? এর ফলে যদি কেউ এই কৌশিকী অমাবস্যার দিনে মা কালীর পুজো করতে পারে, তার ফলে তার জীবনের সকল বিপদ দূরীভূত হয়, এমনকি মনস্কামনা পর্যন্ত পূর্ণ হয়। এই দিনে মনোবাসনা পূর্ণ করার জন্য এই কৌশিকী অমাবস্যার রাত্রিকে অত্যন্ত শুভ বলা হয়েছে। এমনকি সাধুসন্ত মহাজনেরা পর্যন্ত অপেক্ষা করে থাকে এই পবিত্র অমাবস্যা তিথির জন্য। সেজন্য বিশেষ করে এই যে কৌশিকী অমাবস্যা কেন হলো, আমরা অনেকে জানি এই কাহিনীটি, আবার অনেকে জানি না যে সেই মা পার্বতী তিনি তখন বিবাহ হয়েছে শিবের সাথে, কিন্তু পার্বতী মূলত শিবকে পছন্দ করত, কিন্তু পার্বতীর বাবা যে দক্ষ, তিনি কিন্তু শিবকে পছন্দ করত না। এরপরে জোর করে পার্বতী শিবের সাথে বিবাহ বসলো, কিন্তু এই দক্ষ তিনি তার জামাতাকে মনে মনে মেনে নিতে পারেনি। ঠিক আছে, এরপরে একদিন দক্ষ বিশাল যজ্ঞ শুরু করলো। সেই যজ্ঞে তিনি ব্রহ্মা, বিষ্ণু, সেখানে সমস্ত দেবদেবীদের নিমন্ত্রণ করলো, অথচ তার মেয়ে জামাইকে নিমন্ত্রণ করেনি। তো যখন মা পার্বতী এটা জানতে পারলো যে আমার বাবার বাড়িতে যজ্ঞ হচ্ছে, তখন সেই পার্বতী দেবী তিনি শিবের সাথে যেতে চাইলো, কিন্তু শিব তাকে বারণ করলো যে দেবী, বিনা নিমন্ত্রণে কোথাও যেতে নেই। কেন? তোমার বাবা আমাদেরকে পছন্দ করে না, তো সেখানে গেলে হিতে বিপরীত হতে পারে, এজন্য দেবী ওখানে কখনো যাওয়া উচিত নয়। তারপরেও পার্বতী অনেকদিন বাবার বাড়িতে যেহেতু যায়নি, তাই তিনি এক প্রকার জোর করেই গেলেন। এবং এরপরে কি হলো, সেই বাবার বাড়িতে গিয়ে তিনি সেখানে দেখতে পেলেন সবাই উপস্থিত, অথচ শিবের জন্য কোনো আসন নেই। যেখানে শিব হচ্ছে দেবাদিদেব মহাদেব, তিনি ব্রহ্মা বিষ্ণুর পরে শিবের স্থান, সেখানে শিবের জন্য কোনো আসন নেই। এমনকি শিব তার জামাতা না হলেও শিব হচ্ছে তিনি ত্রিদেবের মধ্যে একজন দেব, তিনি হচ্ছে সংহারকর্তা, সেখানে শিবের জন্য কোনো বিশেষ ভোগ নিবেদন নেই। তাই মা পার্বতী তার বাবাকে প্রশ্ন করলো যে বাবা, এখানে শিবের আসন কোথায়? সে তোমার জামাতা না হলেও সে হচ্ছে মহাদেব, তিনি সংহারকর্তা। তখন উল্টো এই দক্ষ রাজা কোথায় তার ভুল স্বীকার করবে তা না করে তিনি কি করলো, শিবের নিন্দা শুরু হলো। আর এজন্য মূলত তখন সেই মা পার্বতী সহ্য করতে না পেরে এই শিব নিন্দা, তিনি তখনই তার দেহত্যাগ করলো। এজন্যই অমাবস্যার দিনে মনে রাখবে ভুলেও যে কার্যগুলো করা উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে যে একাকী কখনো মানে দূরেও কোথাও যাত্রা করতে নেই, বিশেষ করে রাত্রিকালে কোথাও নির্জন স্থানে যেতে নেই, কিন্তু এতে সেই অশুভ শক্তি ভর করার কিন্তু সম্ভাবনা থাকে। যদিও আমরা বর্তমান এডুকেটেড সমাজে এসে এই ভূত প্রেত অপশক্তিকে বিশ্বাস করি না, কিন্তু মনে রাখবে এটা বাস্তব। শাস্ত্রমতে বলা হয়েছে অমাবস্যার দিনে মানে রাত্রিতে সে অশুভ শক্তি ভূত প্রেতের প্রকোপ বাড়ে এবং একাকী কখনো নির্জন স্থানে গেলে সেই অশুভ শক্তি বৃদ্ধি পাবার সম্ভাবনা থাকে। তাই এই অমাবস্যার দিনে আপনি হয়তোবা কোনো কাজের উদ্দেশ্যে যাত্রা করতেছেন কোথাও, অথবা আপনি দূরে কোথাও যাবেন বেড়াতে, কিন্তু এই অমাবস্যা এবং প্রতিপদ, এই অমাবস্যার দিন এবং পরের দিন কখনো দূরে কোথাও যাত্রা করা উচিত নয়। এতে মনে করা হয় সেই যাত্রা শুভ হয় না, কোনো না কোনো দিক থেকে কিন্তু অমঙ্গল এবং অশুভ আসে। এমনি আপনি বাড়ির আশেপাশে কোথাও যাত্রা করতে পারেন, সেটা ভিন্ন বিষয়, কিন্তু অমাবস্যার দিনে দূরে কোথাও যাত্রা করাকে একান্তই অশুভ এবং অমঙ্গলের বলা হয়েছে। তৃতীয়ত হচ্ছে এই অমাবস্যার দিনে ভুলেও কখনো কারো নিন্দা করতে নেই, বিশেষ করে শিব নিন্দা। এই যে যে ব্যক্তি নিন্দা করে অপরের, সনাতন ধর্মে সব থেকে ভয়ানক অপরাধ হচ্ছে কিন্তু বৈষ্ণবের নিন্দা করা। এই যে আমরা জগাই মাধাইয়ের কথা শুনেছি, সেই জগাই মাধাই তারা এত পাপিষ্ঠ ছিল যে এমন কোনো পাপ নেই তারা করেনি। যমরাজ পর্যন্ত অবাক হয়ে গিয়েছে সেই জগাই মাধাইয়ের কথা শুনে, যে জগাই মাধাই এত পাপিষ্ঠ, তারা কিভাবে উদ্ধার পেল। এই কথা শুনে যমরাজ অজ্ঞান হয়ে গিয়েছে। শাস্ত্রে এমন ভাগবত পুরাণে পাওয়া যায়। তো মূলত জগাই মাধাই কিভাবে উদ্ধার হয়েছিল? তারা পাপ করেছিল কিন্তু কখনো কোনো বৈষ্ণব নিন্দা করেনি। তারা মূলত মদ খেয়ে মাতাল হয়ে থাকতো, কিন্তু কোনোদিন কোনো বৈষ্ণবের নিন্দা করেনি। এজন্য মহাপ্রভু তাকে উদ্ধার করেছিল। তো এজন্য নিন্দুকের কখনো ভগবান ভালোবাসে না বা পছন্দ করে না। তাই বিশেষ করে যে পার্বতী দেবী তিনি দেহত্যাগ করেছিল, মূলত হচ্ছে কারণটা ছিল শিবের নিন্দা করেছিল তার বাবা। আর শিব নিন্দা, পতি নিন্দা মানে গুরুদেবের নিন্দা যদি কেউ কানে শ্রবণ করে, বৈষ্ণব নিন্দা শ্রবণ করে, এর শতজন্মের পুণ্য থাকলেও ধ্বংস হয়ে যায়, জীবনে কিন্তু দুর্ভাগ্য আসে। তাই কখনো কোনো বৈষ্ণবের নিন্দা করা উচিত নয়। কিন্তু এরপরে শুরু হলো আসল ঘটনা। এই যে দেহত্যাগ করেছিল পার্বতী দেবী, মূলত কিভাবে সেই পার্বতী থেকে কৌশিকী অমাবস্যা আবির্ভূত হলো? মূলত এই দেহত্যাগ করার পরের জন্মে তিনি গৌরী হয়ে জন্মগ্রহণ করেছেন এই পার্বতী দেবী। তো তিনি জন্মগ্রহণ করেছেন। এদিকে শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুর, তারা ভয়ানক তপস্যা করেছে ব্রহ্মার, এবং ব্রহ্মাকে তপস্যায় সন্তুষ্ট করে ব্রহ্মা বর দিল, তোমরা কি বর চাও বলো। তখন সেই শুম্ভ নিশুম্ভ দুই ভাই বলল যে প্রভু আমাদেরকে এমন বর দাও, আমাদেরকে কোনো যোনি সম্ভূত কোনো ব্যক্তি মারতে পারবে না। যেমন আমরা এই পৃথিবীতে যারা জন্ম নেই, মায়ের পেটে জন্ম নিতে হয়, কিন্তু আমাদেরকে যদি কেউ মারতে হয় তাকে অযোনি সম্ভূতা হতে হবে, মানে যিনি মায়ের পেটে জন্মায়নি, দৈবিকভাবে যিনি জন্ম লাভ করেছেন, এমন কোন ব্যক্তি আমাদেরকে মারতে পারবে। তো ঠিক আছে, এরপরে শুম্ভ নিশুম্ভ এই বর পেয়ে তারা স্বর্গে অত্যাচার শুরু করলো, স্বর্গে যুদ্ধ করে শুরু করে দিল। কিন্তু স্বর্গের কোনো দেবতা এই দুই ভাইয়ের সাথে পারে না। কেন? ওদের ওই যে একটা মানে বর রয়েছে, আর স্বর্গের সমস্ত দেবতারাই তারা হচ্ছে যোনি সম্ভূতা। এরপরে তখন উপায় না পেয়ে স্বর্গের সমস্ত দেবতারা মিলে সেই কৈলাস পর্বতে শিবের কাছে উপস্থিত, প্রভু আমাদের রক্ষা করো এই শুম্ভ নিশুম্ভর থেকে। তখন মহাদেব মা পার্বতীকে আদেশ দিল যে কালী তুমি যাও, এদেরকে রক্ষা করো, শুম্ভ নিশুম্ভকে বধ করো। তো এই কথা শুনে মা পার্বতী তিনি মনে মনে খুবই কষ্ট পেল যে আমি হচ্ছে মানে গৌরী তখন দেখতেছিল কালো, একেবারে মেঘের মতো তার বর্ণ, তো আমি কালো দেখতে বলে আমাকে কালী বললে, ঠিক আছে। তখন শুম্ভ নিশুম্ভর সাথে সেই ভয়ানক যুদ্ধ করে তাদেরকে পরাজিত করলো। কিন্তু এরপরে মূলত কি হলো, সেই মা পার্বতী মানে গৌরী দেবী তখন তিনি মানস সরোবরের কাছে গিয়ে অনেক বছর তপস্যা করে তিনি তার চামড়াকে সাদা করার জন্য, সুন্দরী হওয়ার জন্য সেই মানস সরোবরে স্নান করে এবং তার দেহের যে কুশিকা, সেই কালো কুশিকাকে ফেলে দিলেন এবং সেখান থেকে সুন্দরী রূপবতীর দেহ দুগ্ধের মতো ধবধবে সাদা এমন দেহ প্রাপ্ত করলেন। এবং ওই যে কালো কুশিকা থেকে আর একটা সুন্দরী রূপবতী নারীর সৃষ্টি হলো, অমাবস্যার মতো কালো কিন্তু দেখতে খুবই সুন্দর সুন্দরী রূপবতী নারী। মনে রাখবে, জগতের সমস্ত রংকে একত্রিত করলে যে রং হয় তিনি কিন্তু কালো, সেই রংটা হচ্ছে কালো। আবার এই জগতের সব থেকে সৌন্দর্যবান পুরুষ হচ্ছে কামদেব, সেই কামদেবের শরীরের রং কালো, ভগবান শ্রীকৃষ্ণের শরীরের রঙও কিন্তু কালো। তো তাই এদিকে তখন সেই কালো কুশিকা থেকে দেবী হয়েছে, তিনিও দেখতে খুবই সুন্দর। তখন মা গৌরী দেবী ঘোষণা করলো, এ হচ্ছে কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যা যেদিনে আবির্ভূত হবে, মানে সেই কৌশিকী অমাবস্যার দিনটি যে ভক্ত একান্ত ভক্তি ভরে পালন করবে, ব্রত করবে, আমার পুজো করবে, তার জীবনের সকল অশুভ কেটে যাবে এবং সুখ শান্তি সমৃদ্ধি লাভ হবে। এরপর থেকে মূলত এই কালী মায়ের ভক্তরা, মা পার্বতীর ভক্তরা বিশেষ ভক্তি শ্রদ্ধা ভরে এই কৌশিকী অমাবস্যা তিথি পালন করে এবং মায়ের পুজো করে থাকে। এর ফলে সংসারের দারিদ্রতা দূরীভূত হয়, পুরানো শত্রু পর্যন্ত নাশ হয়ে যায়। এমন করে অনেক মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে এই কৌশিকী অমাবস্যার ব্রত কথায়, যা আমরা একটুকু পরে জেনে নিচ্ছি। তবে এখন জানিয়ে দিচ্ছি এই অমাবস্যা তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। অমাবস্যা শুরু হবে আগামী 22শে আগস্ট শুক্রবার সকাল 11টা 55 মিনিট থেকে, থাকবে মূলত 23শে আগস্ট শনিবার সকাল 11টা 24 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র কৌশিকী অমাবস্যা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই অমাবস্যা পালন করতে হবে আগামী 23শে আগস্ট শনিবার। এবং যারা কালী পুজো করবে তাদের ক্ষেত্রে একটা নিয়ম বলে দিচ্ছি, যারা আপনারা কালী পুজো করবেন অমাবস্যা থাকাকালীন কালী পুজো করতে হয়। শনিবারও ভালো কালী পুজো করার জন্য, তবে মূলত অমাবস্যা তিথিটাকে মূলত বেশি প্রাধান্য দিতে হয়। তো মানে কালী পুজো করতে হয় গভীর রাত্রে অথবা সন্ধ্যাকালের পরে। তো সেক্ষেত্রে সেই কালী পুজোর জন্য শনিবারে কিন্তু অমাবস্যা তিথি থাকবে না, তাই আপনারা আগের দিন শুক্রবারে কালী পুজো করবেন। তবে যারা ব্রত পালন করবেন তারা আপনারা হচ্ছে শনিবারে এই অমাবস্যার ব্রত পালন করবেন। এবং এই দিনে অবশ্যই যদি সেরকম করে পুজো করতে না পারেন তবে চেষ্টা করবেন এই অমাবস্যার দিনে আদ্যাস্তোত্র পাঠ করতে। এ তো আমরা আগেও বলেছি সেই মাহাত্ম্য কথা। এত গুরুত্বপূর্ণ এই স্তোত্র বলা হয়েছে নৌকায়াম সংকট যুদ্ধে, নৌকায় গিয়ে যদি কেউ বিপদে পড়ে, ভয়ানক ঝড়ের কবলে পড়ে, সেখান থেকেও যদি কেউ এই মন্ত্র উচ্চারণ করে তবে সে ব্যক্তি উদ্ধার প্রাপ্ত হবে কিন্তু। তো এই জন্য মূলত এই অমাবস্যা তিথিকে এতটা প্রাধান্য দেওয়া হয়েছে। বিশেষ করে এই শুভ দিনে আপনি তিনবার হলেও এই আদ্যাস্তোত্র পাঠ করবেন। ডাইরেক্টরি পঞ্জিকার শেষে দেওয়া থাকে কিন্তু এই আদ্যাস্তোত্র। এতটা ভালো এই স্তোত্র, আপনার মনস্কামনা পর্যন্ত পূর্ণ হবে যদি কেউ প্রতিদিন এই মন্ত্র পাঠ করতে পারে। এবং যারা বৈষ্ণব রয়েছে, ভগবানের পুজো করেন, আপনারা প্রত্যেকেই এই অমাবস্যার দিনে মনে রাখবে চেষ্টা করবেন 108 তুলসী পত্র, 108টা তুলসী পত্র ভক্তি ভরে ভগবানের চরণে নিবেদন করতে। অনেক সময় দেখা যায় তুলসী পত্র লক্ষ্মী দেবীর চরণে দেওয়া হয়, এটি কিন্তু একটি অপরাধের। আপনি শুভ দিনে ভগবান শ্রী বিষ্ণুকে যদি 108টা তুলসী পত্র নিবেদন করতে পারেন, এতেও কিন্তু সেই পরিবারের সকল অশুভ তথা অমঙ্গল কিন্তু দূরীভূত হয়। এই কার্যটি আপনারা প্রত্যেকে করতে পারেন। এর ফলে জীবনে সমৃদ্ধি আসবে এবং ভগবানের বিশেষ কৃপা দৃষ্টি লাভ হবে। তবে মূলত এই অমাবস্যার দিনে কিন্তু তুলসী পত্র চয়ন করা যাবে না, এটি বিশেষ অমঙ্গল এবং অশুভ। যে ব্যক্তি অমাবস্যার দিনে তুলসী পত্র চয়ন করে, বলা হয়েছে হরির মস্তক ছেদন করলে যে পাপ হয় সেই পাপের ভাগী হতে হয়। এজন্য অমাবস্যার দিনে কখনো উচিত নয় তুলসী পত্র চয়ন করা, এটি কিন্তু মহা অপরাধের। এবং তৃতীয়ত হচ্ছে এই দিনে আপনারা অনেকে কালী পুজো করবেন, আবার অনেকে করতে পারবেন না। তবে মূলত পুজো করার থেকে এই যে পুজো সম্পূর্ণ হয় না যতক্ষণ পর্যন্ত পুষ্পাঞ্জলি না দেওয়া হয়। তো পুষ্পাঞ্জলি দেওয়া, বিশেষ করে এই দিনে জবা ফুল মাকে নিবেদন করতে পারেন। মায়ের চরণে ভক্তি ভরে যদি কেউ চন্দন মিশ্রিত করে জবা ফুল, বিল্লপত্র এগুলোও যদি মায়ের চরণে নিবেদন করতে পারে, এর ফলেও কিন্তু সেই কালীমা তথা দুর্গা মায়ের বিশেষ কৃপা কিন্তু লাভ করা সম্ভব। তো যাই হোক, এখন আমরা এই দিনে কোন কাজগুলো করা উচিত নয় সেই প্রসঙ্গে জেনে নেব। তবে তার পূর্বে মূলত এই কৌশিকী অমাবস্যার বিশেষ ব্রত কথা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। এই দিনে যারা ভক্তি ভরে ব্রত করবে তারা কি ফল লাভ করতে পারে, এই প্রসঙ্গে সুন্দর একটা ব্রত কথা বর্ণনা করা আছে। আপনারা এই দিনে ব্রত করেন কিংবা না করেন, প্রত্যেকের উচিত ভক্তি ভরে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা। এতে অনেকাংশে এই ব্রতের ফল প্রাপ্ত হওয়া যায়, মা কৌশিকী দেবীর বিশেষ কৃপা লাভ করা যায়। তাই প্রথমে আমরা ব্রত কথা শ্রবণ করে এরপরে যে কাজগুলো এই অমাবস্যার দিনে করা উচিত নয় সেই বিষয়ে জেনে নিচ্ছি। শুরু করছি কৌশিকী অমাবস্যার ব্রত কথা। অনেকদিন আগের কথা, নদী, সবুজ ধান ক্ষেত আর তাল খেজুরে ভরা এক ছোট্ট গ্রাম। নাম তার শ্যামাপুর। গ্রামের মানুষ পরিশ্রমী, শান্তিপ্রিয়, তবে সবার জীবন সমান সুখের ছিল না। এই গ্রামেই বাস করতেন হরিদাস এবং তার স্ত্রী গৌরী। দুজনেই সৎ, পরিশ্রমী, ভক্তিশীল মানুষ ছিলেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে তাদের সংসার ছিল দুঃখে ভরা। বিয়ের পর কিছুদিন সুখে কেটেছিল। হরিদাস ছিল ক্ষেত মজুর, গৌরী ছিল কিছু গৃহস্থালির কাজ করতেন, কিন্তু ক্রমে নানা অশুভ প্রভাব তাদের জীবনে নেমে আসে। প্রথমে তাদের ক্ষেতের ফসল নষ্ট হতে শুরু করলো এবং কখনো পোকায়, কখনো বন্যায় গরুগুলো অসুস্থ হয়ে পড়লো। গ্রামের মানুষ বলাবলি শুরু করলো যে হরিদাসের উপর অশুভ প্রভাব এসেছে। গৌরীও লক্ষ্য করলেন বাড়িতে হঠাৎ ভাঙা হাঁড়ি পাতিল পড়ে যাচ্ছে, রাতের বেলা অদ্ভুত শব্দ শোনা যাচ্ছে, ঋণ বেড়ে গেল, খাওয়ার মতো ধানও ছিল না। গৌরী প্রায় প্রতিদিন কেঁদে বলতেন, হে ভগবান, আমরা যদি কোনো পাপ করে থাকি কৃপা করে আমাদেরকে ক্ষমা করো এবং আমাদের এই দুঃখ তুমি দূর করো। এক রাতে ভাদ্র মাসের অমাবস্যা আসন্ন, গৌরী ঘুমের মধ্যে এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন এক দীপ্তিময় দেবী সোনালী আভায় জ্বলজ্বল করছে, মাথায় চূড়া মুকুট, হাতে ত্রিশূল, শঙ্খ এবং পদ্ম। দেবীর চোখে করুণার আলো, কিন্তু কণ্ঠে দৃঢ়তা। দেবী বললেন, গৌরী, আমি কৌশিকী দেবী, আমি অসুর বিনাশিনী, ধর্ম রক্ষা এবং ভক্তদের রক্ষা করতে। তোমার সংসার অশুভ শক্তির কবলে পড়েছে, কিন্তু তুমি যদি ভাদ্র মাসের অমাবস্যায় আমার ব্রত পালন করো তবে তোমার সব দুঃখ কেটে যাবে, তোমার বাড়িতে সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসবে। স্বপ্ন ভেঙে গৌরী কেঁপে উঠলেন। সকালে তিনি সব কথা হরিদাসকে বললেন। হরিদাস গভীরভাবে ভাবলেন, আমাদের আর কিছু বাকি নেই হারানোর, চলো এবার এই ব্রত ভক্তি ভরে পালন করি। ভাদ্র মাসের অমাবস্যা আসতে আর মাত্র 3 দিন বাকি, কিন্তু ব্রত পালনের জন্য ধূপ, প্রদীপ, ফলমূল, বিল্লপত্র, হলুদ, কুমকুম এসবের প্রয়োজন ছিল। তাদের ঘরে প্রায় টাকা ছিল না। তবুও হরিদাস কিছু শ্রমের বিনিময়ে কিছু পয়সা জোগাড় করেন। গৌরী গ্রাম সংলগ্ন বনে গিয়ে বিল্লপাতা এবং বনফুল সংগ্রহ করলেন। তারা মাটির প্রদীপ তৈরি করলেন। বাড়ির উঠান পরিষ্কার করে পুজোর জন্য স্থান সাজালেন। গৌরী সাদা কাপড় পরে উঠোনে আলপনা আঁকলেন। মাঝখানে দেবী কৌশিকীর ছবি স্থাপন করলেন। অমাবস্যার দিন ভোরে গঙ্গা জল দিয়ে স্নান সেরে হরিদাস ও গৌরী শুচি বস্ত্র পরে পূজার আসনে বসলেন। প্রথমে সে গণেশ পুজো করে দেবী কৌশিকীর ধ্যান শুরু করলেন। ফল, ধূপ, প্রদীপ, নৈবেদ্য নিবেদন করলেন। দেবী মাহাত্ম্যের কিছু অধ্যায় পাঠ করলেন। বিকালে সূর্যাস্তের আগে প্রদীপ জ্বালিয়ে দেবীর কাহিনী শুনালেন, শ্রবণ করালেন গ্রামের কয়েকজন মহিলাকে। হরিদাস গৌরীকে বললেন, গৌরী, আজ মনে হচ্ছে আমাদের নতুন আলো এসেছে ঘরে। গৌরী অনুভব করছিলেন মনে এক অদ্ভুত প্রশান্তি, যেন কেউ তাদের উপর রক্ষা কবচ বিছিয়ে দিয়েছে। ব্রতভঙ্গের পরদিন থেকেই তাদের জীবনে শুরু হলো আশ্চর্য পরিবর্তন। যেই ক্ষেতের ফসল পোকায় নষ্ট হচ্ছিল, সেখানকার গাছ নতুন করে ফুল ফল ধরতে শুরু করলো। অসুস্থ গরুগুলো ধীরে ধীরে সুস্থ হলো মায়ের কৃপায়। গ্রামের মানুষ যারা এতদিন দূরে সরে গিয়েছিল, তারা আবার সাহায্যের হাত বাড়িয়ে দিল। সবচেয়ে বড় কথা, হরিদাসের মনোবল ফিরে এলো। গৌরীর মুখে হাসি ফুটলো। কয়েক মাসের মধ্যেই তাদের ঋণ শোধ হয়ে গেল। সংসার ভরে উঠল ধান, ফল, দুধ আর সুখের হাসিতে। এই অলৌকিক ঘটনা গ্রামের মানুষ গ্রামে ছড়িয়ে পড়লো। সবাই জানতে চাইলো, তোমাদের জীবনে এমন পরিবর্তন কিভাবে এলো? গৌরী সব খুলে বললেন দেবী কৌশিকীর স্বপ্নাদেশ এবং ব্রতের কাহিনী। এরপর থেকে শ্যামাপুর গ্রামের প্রতিটি গৃহস্থ বাড়িতে কৌশিকী অমাবস্যায় ব্রত পালন শুরু করলেন। গ্রামে একসাথে প্রদীপ জ্বলে উঠল, ভক্তিগীতি গাওয়া হলো, আর সকলে একত্রে দেবীকে প্রণাম করলো। দেবী কৌশিকী বলেন, যে ভক্ত ভক্তি ভরে এই তিথিতে আমার ব্রত পালন করবে, আমি তার জীবনের সকল অশুভ শক্তি নাশ করব, তাকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি দান করব। আজও অসংখ্য ভক্তবৃন্দ এই ব্রত পালন করে অশুভ শক্তি থেকে মুক্তি পান, জীবনে সাহস এবং আত্মবিশ্বাস ফিরে পান। এই ছিল মূলত কৌশিকী অমাবস্যার বিশেষ ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন এই দিনে ব্রত করলে, কৌশিকী দেবীর পুজো করলে কি ফল লাভ করতে পারি। খুবই শুভ একটি দিন, কিন্তু এই দিনে কোন কাজগুলো করা উচিত নয়, এতে নিজের জীবন তথা সাংসারিক জীবনে অমঙ্গল আসে। প্রথমত হচ্ছে, যে কোনো অমাবস্যার দিনে মনে রাখবে, আমরা অনেকে আছে মাছ মাংস খেয়ে থাকি, কিন্তু কোনো অমাবস্যা অথবা পূর্ণিমার দিনে যে ব্যক্তি মাছ মাংস ভক্ষণ করে, সে ব্যক্তির কিন্তু মহাপাপের ভাগী হতে হয়। তাই কখনো অন্তত পক্ষে শুভ দিন, বিশেষ করে এই কৌশিকী অমাবস্যায় মাছ মাংস থেকে দূরে থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে, এই যে কয়েকদিন আগে গেল হচ্ছে সেই মনসা পুজো, সেখানে মানে আমাদের এইদিকে বাংলাদেশে বিশেষ করে, জানি না ভারতে আছে কিনা, কি একজন স্বপ্ন দেখেছে যে এক ছেলে হলে একদিন ভিক্ষা করে সেই মনসা পুজো দিতে হবে। কোথায় কে স্বপ্ন দেখেছে ওইটা আমরা করা শুরু করে দিয়েছি সবাই। তো এটা হচ্ছে অন্ধবিশ্বাস। শাস্ত্রের নিয়ম নেই, শাস্ত্রে কোথাও বলেনি, অথচ কে স্বপ্নে দেখেছে তার মানে আমাকেও দিতে হবে। এই ধরনের অন্ধবিশ্বাস পরিত্যাগ করতে হবে। ভক্তি ভালো, কিন্তু অন্ধভক্তি নয়। এমনি আপনি নিজের টাকা দিয়ে পুজো করবেন, ভিক্ষা করে পুজো করাও ভালো, ভালো নয় এমনটা নয়, কিন্তু ওই যে দুই সন্তান হলে 2 দিন ভিক্ষা করতে হবে, এক সন্তান হলে একদিন, এটা সম্পূর্ণ কুসংস্কার। কে স্বপ্নে দেখেছে সেই অনুসারে কাজ করতে হবে, এটা সম্পূর্ণ একটা ভণ্ডামি। তো এমনটা কিন্তু করা উচিত নয়। এবং তৃতীয়ত হচ্ছে যে এই দিনে মনে রাখবে, অনেকে আছে যে কালী পুজো করবে, সেই কালী পুজোয় মাছ মাংস ভোগ নিবেদন করে, কিন্তু এটিও মনে রাখবে সাত্ত্বিক পুজোর উপরে কোনো পুজো হয় না। সাত্ত্বিক শুদ্ধ বস্তু দিয়ে তারপরে পুজো করতে হয়। আপনি এই দিনে পিঠা করতে পারেন, পায়েস করতে পারেন, খিচুড়ি করতে পারেন, কিন্তু মাছ মাংস কখনো দেবীর সামনে ভোগ দেওয়া উচিত নয়। এটি হচ্ছে সাত্ত্বিক বিধান। এমনকি সাত্ত্বিক বিধান সর্বশাস্ত্রে সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। আমি বিতর্কে যাচ্ছি না, তবে মূলত সাত্ত্বিক বিধান এই দিনে মাছ মাংস কখনো নিবেদন করতে নেই, এটি একটি অপরাধের। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী কালী মায়ের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা কালীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।